ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্র্যাক ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, সাত মাস, বারো মাস, অর্থাৎ এক বছর, দুই বছর ও তিন বছর পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ মেয়াদ তিন বছর। ব্র্যাক ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দিচ্ছে। ব্র্যাক ব্যাংক এফডিআরে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point two five percent পর্যন্ত মুনাফা দিয়ে থাকে। ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। ব্র্যাক ব্যাংক গ্রাহকদের জরুরি প্রয়োজনে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে।
এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে।
ব্র্যাক ব্যাংক আঠারো মাস, দুই বছর ও তিন বছর মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। এক বছর মেয়াদি এফডিআরে ব্র্যাক ব্যাংক পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে ten point two five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে ব্র্যাক ব্যাংক মুনাফা প্রদান করে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point seven five percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে টেন পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে nine point seven five percent. দুই মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে সিক্স পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে সেভেন পার্সেন্ট। এক মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে ফোর পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে সিক্স পার্সেন্ট। ব্র্যাক ব্যাংকে আরও রয়েছে বিশেষ মেয়াদি এফডিআর। তেরো মাস, পনেরো মাস মেয়াদি এই এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। নয় মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে মুনাফা প্রদান করে ten point two five percent. সাত মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে nine point seven five percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে টেন পার্সেন্ট।
একশত পঞ্চাশ দিন মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে nine point seven five percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে টেন পার্সেন্ট। চার মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে nine point seven five percent. একশত দিন মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে nine point seven five percent. এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে চার হাজার আটশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ব্রাক ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ব্রাক ব্যাংক মুনাফা প্রদান করে তেইশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে আটচল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ব্রাক ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে এক লক্ষ টাকা। অবশ্যই মনে রাখবেন, গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। ব্রাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।